আমাদের মা বোনদেরকে লক্ষ্য করে বিশেষ করে যে এগারোটি করণীয় আপনাদের জীবনকে সোনালে জীবনে পরিণত করতে পারে আপনাদের জীবনটাকে সমৃদ্ধ করতে পারে সুখী করতে পারে এবং আল্লাহর কাছে আপনাদেরকে জান্নাতের উপযুক্ত করবে কেমত ময়দানে সুন্দর হাসি সুখেন হাসি তৃপ্তির হাসি আপনাদেরকে হাসাবে আল্লাহ সে এগারোটি নসিহা সে এগারোটি বিষয়ের প্রথমটি হলো কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জন করবেন অনেক ভালো ভালো বই আছে কোরআন হাদিস ভিত্তিক সেগুলো পড়বেন দিন আছে সাথে সম্পৃক্ত কোর্স করা যায় আপনি সম্পৃক্ত হতে পারেন যেভাবে হোক আপনাকে কোরআন হাদিসের কথা জানতে হবে আল্লাহ কি বলেছেন রাসুল সাল্লাহাল্লাম কি বলেছেন মাসাইল কখন কি করা উচিত কোরআন হাদিসে কি বলা আছে এগুলা জানতে হবে আপনাকে যতটুকু সম্ভব জানার চেষ্টা করবেন নাম্বার দুই পাঁচক্ত নামাজ সঠিকভাবে আদায় করবেন সময় মতো আদায় করবেন জোহরের ওয়াক্ত বাসার কাজ কাম শেষ করে গোসল করে একেবারে তিনটার দিকে একসাথে পড়ব এটা করা যাবে না বরং সময় আদায় করতে হবে এবং মেয়েদের যে সতর এই সতর ঢাকার পরে সতর্ক থাকতে হবে পুরো শরীর মুখমন্ডল ছাড়া যেন ঢাকা থাকে চুল গলা হাতের গোছা কোন এগুলো যেন দেখা না যায় খেয়াল রাখতে হবে এবং নামাজ ধীরে ধীরে পড়তে হবে অনেক মহিলা অনেক দ্রুততার সাথে নামাজ পড়েন এবার পড়লে হবে না নাম্বার তিন রোজা রোজা ঠিকমতো রাখতে হবে যথাযথভাবে রাখতে হবে রোজা রেখে কিবব শেখায় মিথ্যা গালমন্দ এগুলো করা যাবে না নাম্বার 4 স্বামীর আনুগত্য করতে হবে নিজের কাছে খারাপ লাগলো একটু صبر করতে হবে যতক্ষণ পর্যন্ত স্বামী ন্যায়সঙ্গত কথা বলে অন্যায় কাজ করতে না বলে গুনাহের কাজ করতে না বলে ততক্ষণ পর্যন্ত তার কথা মানতে হবে নিজের খারাপ লাগলেও মানবেন আপনার জান্নাতের প্রয়োজনে সুসংখলার প্রয়োজনে পারিবারিক শান্তির প্রয়োজনে ইনশাআল্লাহ আপনি সুখে থাকবেন দুনিয়া ও আখেরাত উভয় জগতে নাম্বার 5 নিজের ইজ্জত সম্ভ্রম হেফাজত করবেন অনলাইনে অফলাইনে কারোর সাথে হারাম সম্পর্ক করবেন না কোন গায়ের মানাম পুরুষ সাথে অযথা যোগাযোগ করবেন না চ্যাটিং করবেন না এবং সোশ্যাল মিডিয়াতে হারাম জিনিস দেখা থেকে নিজের চোখকে হেফাজত করবেন বাঁচিয়ে রাখবেন নাম্বার ছয় নিজের সন্তানদেরকে দিন শিখাবেন তাদেরকে করোনা শিখাবেন উত্তমভাবে লালন পালন করবেন তাদেরকে নামাজ শিখাবেন মেয়েদেরকে পর্দা শিখাবেন তারা যেন চরিত্র হেফাজত করে সেই শিক্ষা তাদেরকে দিবেন উপযুক্ত হওয়ার পর ছেলে মেয়েকে বিয়ে দিবেন কোনো ভাবে যেন হারাম সম্পর্কে না জড়া সেজন্য সাবধান থাকবেন ভালো ফ্যামিলির সাথে তাদেরকে উঠা বসা করাবেন ভালো শিক্ষা প্রতিষ্ঠানে দিবেন যেখানে দিলে তার ইমান আমল হেফাজত থাকবে নাম্বার সাত আল্লাহ শুক্রিয়া আদায় করবেন বান্দারও শুকরিয়া আদায় করবেন আল্লাহ যা দিয়েছেন যতটুকু আছে স্বামীর সংসারে আলহামদুলিল্লাহ বলতে শিখবেন আল্লাহ তাহলে বাড়াই দিবেন ইনশাল্লাহ না না মানে নাশ করবেন না তাহলে আপনি নিজেই ক্ষতিগ্রস্ত হবেন কষ্ট মধ্যে থাকবেন আর সুক্রিয়া আদায় করলে আপনার নিজেরই মানসিক প্রশান্তি হবে আল্লাহ আমার বাড়িয়ে দিবেন নাম্বার আট কোন প্রকার অভিশাপ গালমন্দ করবেন না সেটা ছেলে মেয়েকে হোক সংসারকে হোক স্বামীকে হোক কোনো কিছু না ধৈর্য ধারণ করতে হবে পুরুষদের জন্য এই কথাগুলো প্রযোজ্য আর নাম্বার নয় আত্মীয়তার সম্পর্ক রক্ষা করতে হবে চিহ্ন করা যাবে না নিজের স্বামীকে তার বাপ তার বউ বোন মা মা তার ভাই তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখতে সাহায্য করবেন বাধা দিবেন না পারলে আরো সাহায্য করবে এতে আপনারই লাভ হবে আবার স্বামীদেরও উচিত স্ত্রীকে

আজকাল দেখা যায় অনেক মেয়েরা টাকা পয়সা পেলে মার্কেটে চলে যাবেন কি কিনবে এটা নিয়ে অস্থির হয়ে যান মার্কেটে আপনি যা দরকার হলে যাবেন কেনা দরকার হলে কিনবেন কিন্তু দানের জন্য একটা খাত রাখবেন পারিবারিক সাদাকা বাক্স একটা বাক্স রাখবেন যে খুচরা টাকা পয়সা বা বিভিন্ন টাকা পয়সা ছেলে মেরা রাখবে আপনি রাখবেন উৎসাহিত করবেন এটা দিয়ে একটা গরিব ফ্যামিলি মুখে হাসি ফোটাবেন একটা ভালো কাজ করবেন পারিবারিক ভাবে এরকম দানের ব্যবস্থা করবেন বোনেরা সর্বশেষ হলো সময় নষ্ট করবেন না সোশ্যাল মিডিয়াতে আল্লাহর ওয়াস্তে এটা থেকে নিজেকে বাঁচাবার জন্য সংগ্রাম করেন যারা এখনো এরক থেকে বাঁচতে পারেন নাই আল্লাহর কসম করে বলছি দুনিয়ার জীবনটাই ধ্বংস হবে অসুখী থাকবেন অশান্তিতে থাকবেন আখেরাতে ধ্বংস তো আছেই অতএব ফেসবুক ইউটিউব এটা যদি আপনাকে দেখতে হয় খারাপ কিছু যেন না আসে সেভাবে ফিল্টার করে নেবেন এবং নিয়ন্ত্রিত নির্দিষ্ট সময়ের বেশি দেখবেন না দশ মিনিট দশ মিনিট সকাল দুপুর রাত এর বেশি বিকাল আমি এর বেশি দেখবো না ঘন্টা ঘন্টা টিপবেন না অনেক মহিলা আছে স্বামীকে সময় দেওয়ার সুযোগ নাই সন্তানের দিকে তাকাবার সুযোগ নাই উনি টেলিভিশন এবং মোবাইলে আসক্ত এবং এটা আমাদের সমাজকে ধ্বংস করে দিচ্ছে নিজের খোঁজে নিজে করছে নিজের পায়ে কুঠার আঘাত করছেন আল্লাহ তালা আমাদের সবাইকে এসব সব বিষয়গুলোকে মেনে চলে এই এগারোটা পয়েন্টকে মেনে চলে আমাদের মা জীবনকে সমৃদ্ধ করার তফিক দান করুন আমাদের সবাইকে আল্লাহ তালা আমল করার তফিক দান করুন